আচ্ছা,
কমপ্লিট চালু। এটার দাম পড়বে ৬,৫০০ টাকা, ৬,৫০০।
৬,৫০০ টাকা।
অ্যাডাপ্টার পাই নাই, ডিসপ্লে সম্পূর্ণ কমপ্লিট আছে, কেউ নিয়ে ইয়া ঠিক করা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
কমপ্লিট চালু। আমার জায়গার স্বল্পতার কারণে আমি নিচে নামা দেখাই যাচ্ছে না, আমি চালু আছে।
হ্যাঁ, এটা চালু আছে।
হ্যাঁ, এটা কমপ্লিট চালু আছে। এটা ২০০০
এটা টাকা। একটা মূর্তি আছে খ্রিস্টানদের, ফ্যানগুলো 1000 টাকা করে।
এটা হলো 220 ফ্যান কমপ্লিট চালু। হ্যাঁ, ফোমের বালুসগুলা জাহাজের এই অবস্থা নিলে ৩০০০
আচ্ছা, হুম, হ্যাঁ,
এগুলোর দাম পড়বে
টাকা করে।
হুম,
এলজি একটা রুম হিটার, এটা হলো ১২০০ টাকা, এটা ১০০০ টাকা।
রুম হিটার, হ্যাঁ, ১২০০ টাকা।
এটা আবার 100 আমি বলে দিই, পরে বলবেন যে ভাই রাইস কুকার আছে চালু, এটা মাত্র ১০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাইস কুকার, হ্যাঁ, ১০০০ টাকা।
একটা ট্যাপ রেকর্ডার প্যানাসনিক কমপ্লিট চালু, এটার দাম পড়বে হবে।
এটা শুধু ব্যাটারি চার্জ দিতে হবে।
এই গাড়িটা চালু, স্ট্যান্ড ফ্যান আছে,
একটা ওয়াল ফ্যান আছে,
স্ট্যান্ড ফ্যান আছে।
এটা 110, এটার দাম পড়বে যে আপনার ৫০০০ টাকা।
আমি বলি দিই
অনেক বড়, ১২ ভোল্টের ব্যাটারি নাই, ব্যাটারি আপনারা লাগাইতে পারবেন।
বড়
হ্যাঁ,
আমার কাছে আগেকার দিনের, এই দেখেন মাত্র ১০০০
শুধু
এই ছাতাটা ১০০০ টাকা।
টাকা করে। তারপর ইয়ার কুলার এগুলো আছে ৩০০০ করে।
হ্যাঁ, যেটা নিবে ৩০০০।
মশা মারা ধোঁয়া সারে আর কি লিকুইড দিলে, এগুলো ৫০০০।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম
৫০০০। তারপর ওই যে এই মাইকটা বললেন নাকি সেটা?
তারপরে জাহাজ থেকে নামানোর সময় শুধু এখান থেকে একটু বাড়ি গেছে।
ও স্পট পড়ে গেছে না?
একটা ১.৫ গোড়া মোটর, এটা অপশনের একবারে ফ্রেশ,
হুম,
এটার দাম পড়বে।
২০০০ টাকা করে।
আচ্ছা।
এগুলো জাপানি।
হ্যাঁ, এত বড় বড় ড্রাম, এটা কি ময়লা ফেলানোর ড্রাম নাকি আপনি কোনো কিছু রাখানোর ড্রাম?
তারপর ময়লাও ফেলতে পারবে। আবার এটা এটা ছিল যে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি শ্যামলদার দোকানে। সম্মানিত দর্শক, এই দোকানটির নাম হলো প্রিয় জেনারেল স্টোর। প্রিয় জেনারেল স্টোরের মধ্যে আসলে আপনারা রকমারি যেসব জাহাজের মালামালগুলি পাবেন, এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানাবো। সেই জন্য আমরা সরাসরি চলে যাব শ্যামলদার কাছে। শ্যামলদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন?
এই তো আছে, ভালো আছে। কিছু বলেন দর্শকদের জন্য বরাবরের মতো আবার।
দর্শকদের জন্য
হ্যাঁ
সবসময় তো বলি যে ভাই আপনারা মালগুলা ভালো করে বুঝে শুনে কিনবেন।
হ্যাঁ,
আমরা বেশি সেকেন্ড হ্যান্ড মাল, নতুন কোনো মাল না, এগুলো মালগুলো সেকেন্ড হ্যান্ড, বুঝে শুনে কিনবেন, রেট কম পাবেন, সমস্যা নাই। এই রেট আরো কমাই দিব সব মালের।
আচ্ছা ঠিক আছে। বাইরে তো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
ভাই অনেক বেশি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
আজকে একটা স্যুট থেকে শুরু করি,
হ্যাঁ ঠিক আছে। রে বাবা, এই তো বিশাল বড় স্যুট।
ওগুলো ছোট আছে, হ্যাঁ মানুষের মানে আমাদের সাইজও আছে, আর এটা একটু বড় সাইজ, এটা একটু বড় সাইজ, আমার থেকে হালকা বড়, গায়ে দিলে আমার হবে।
ছোট আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় সাইজ। হুম,
এগুলা এই পিতলের চেন সহ আছে, পিতলের চেন।
পিতলের চেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলা দিয়ে আপনার খেতেও নামতে পারবে, মধু ফুক ভাঙার জন্য, এবং আপনার ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানিতে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো 300 টাকা করে পার পিস, 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, আর ছোটটা কত পড়বে?
আর একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা ঠিক আছে।
তারপর যে এখানে একটা পানির ফিল্টার আছে, এটা 2000 টাকা।
হ্যাঁ,
একটা মূর্তি আছে খ্রিস্টানদের, এটা হলো 800 টাকা।
আচ্ছা
ফ্যানগুলো 1000 টাকা করে, 220 ফ্যান কমপ্লিট চালু।
আচ্ছা,
তার ফ্যান যা আছে সব, টেবিল ফ্যান যা আছে সব 1000 টাকা করে পার পিস।
হ্যাঁ, 1000 টাকা করে। আচ্ছা
হ্যাঁ, এয়ার কুলার 3000 টাকা, কমপ্লিট চালু, ভালো বাতাস।
আচ্ছা
ওয়াল ফ্যান আছে আপনার 1500 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটা অ্যাডাপ্টার পাই নাই, ডিসপ্লে ডিসপ্লে সম্পূর্ণ কমপ্লিট আছে।
হুম,
হ্যাঁ, এটা অ্যাডাপ্টার পাই নাই, এটা এই অবস্থা আমি বিক্রি করবো 3000 টাকা।
3000।
হ্যাঁ, ডেল।
আচ্ছা,
তারপরে যা আছে আপনার সিসি ক্যামেরা 400 টাকা পার পিস।
400 টাকা। আচ্ছা,
হ্যাঁ, যে অবস্থা আছে আমার কাছে চেক করার সিস্টেম নেই, যে অবস্থা আছে এগুলো আশা করি সবগুলো ভালো থাকে।
হুম হুম, ভালোই থাকবে। হ্যাঁ,
তারপর যে একটা মিটার আছে 500 টাকা, দেখেন।
500 টাকাটা। হ্যাঁ,
হ্যাঁ, এই স্কেলটা আছে আপনার এই 250 কেজি ওজন, 1000 টাকা দাম।
1000 টাকা। আচ্ছা,
তারপরে যা আছে এই বালুস, হ্যাঁ, ফোমের বালুসগুলা জাহাজের, এগুলোর দাম পড়বে যে আপনার 150 টাকা করে, 150 টাকা না 100 টাকা করে দিয়ে দেবো, 100 টাকা দিয়ে দেবো।
ছোট বালিশ। হুম, হ্যাঁ, 100 টাকা করে পিস। সুন্দর আছে বালিশগুলি।
হ্যাঁ,
হুম
তারপরে যে আছে আপনার এখানে কিছু মাইক্রোফোন আছে, এগুলা তার নাই, তার ছাড়া শুধু মাথাটা পড়ছে, এগুলো 200 টাকা করে।
হুম, 200 টাকা করে। আচ্ছা,
এখানে দুইটা সেট আছে, এগুলা পাওয়ার আসে চলে না, এই অবস্থা নিলে 3000 টাকা করে।
হুম হুম,
এলজি একটা, প্যানাসনিক একটা।
আচ্ছা, এখানে দুইটা না?
হ্যাঁ, তারপর জাপানি একটা লাইট আছে, এটা দূরবীন সহ, দূরবীন সহ, এটা power light, made in Japan লেখা আছে, এটার দাম 3000 টাকা, বাক্স সহ।
আচ্ছা, হুম হুম,
এই যে বক্স আছে, বক্স সহ অনেকগুলো তার আছে এখানে,
আচ্ছা, হুম,
3000 টাকা।
আচ্ছা, বাক্স টিভি।
এখানে একটা এলজি বাক্স টিভি আছে, মাত্র 2500 টাকা, কমপ্লিট চালু।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যা আছে এখান দিয়ে বড় সিসি ক্যামেরা আছে তিনটা, এগুলা 500 টাকা করে।
হুম
তারপরে যে ডাক্তার একটা ইয়ে আছে হিটার, এটার দাম 1000 টাকা। স্যান্ডউইচ মেশিন, এটার দাম হলো যে 400 টাকা, 400 টাকা মাত্র, 220।
হুম, 400 টাকা মাত্র। 220। আচ্ছা,
একটা ফ্লাক্স আছে, এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে একটা রুম হিটার, এটা হলো 1200 টাকা।
রুম হিটার। হ্যাঁ, 1200 টাকা।
তারপর যা আছে নেবুলাইজার, একবারে ফ্রেশ নেবুলাইজার হলো 1000 টাকা করে, চালু, কমপ্লিট চালু।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর যে একটা কফি মেকার আছে, এটা 1000 টাকা। এটা আবার 110, আমি বলে দিই, পরে বলবেন যে ভাই আপনি কি মাল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা 110, এই যাদের কনভার্টার আছে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, হুম,
তবে এই
এটা তো বললেন না, এটা কি বলে যার?
এটাও নেবুলাইজার, হ্যাঁ 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর যে একটা পিয়ানো আছে, এটা একটু ডিস্টার্ব আছে, কেউ নিয়ে ইয়া ঠিক করা ব্যবহার করতে পারবে। এটার দাম পড়বে যে 2000 টাকা মাত্র।
2000 টাকা। আচ্ছা,
তারপর যে একটা এই রাইস কুকার আছে চালু, এটা মাত্র 1000 টাকা।
রাইস কুকার, হ্যাঁ 1000 টাকা। আচ্ছা,
1000 টাকা না, 800 টাকা দিয়ে দেবো।
800, ঠিক আছে।
এটা চালু আছে, হ্যাঁ এটা কমপ্লিট চালু আছে।
এটা চালু আছে
এটার দাম পড়বে যে 3500 টাকা, 3500।
3500। আচ্ছা, হুম
তারপর যে আছে আপনার মাইকের মেশিন আছে, এগুলো 2000 টাকা করে চালু।
হুম আচ্ছা,
এই হিটার জগ গুলো আছে 600 টাকা করে, কমপ্লিট চালু।
হুম,
একটা স্পিকার আছে 700 টাকা সনি।
ঠিক আছে।
তারপর যে একটা ট্যাপ রেকর্ডার প্যানাসনিক কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে আপনার 1200 টাকা।
সনি, আচ্ছা 1200 টাকা, ঠিক আছে।
তারপর যে টিভিটা আছে 2000 টাকা, প্যানাসনিক চালু, 2000 টাকা টিভি।
2000 টাকা টিভি। আচ্ছা,
তারপর যে এখানে জগ আছে 600 টাকা। এই গিজার গুলো আছে 2500 টাকা মাত্র, হ্যাঁ তাও চালু।
2500 টাকা করে গিজার। এগুলো কি পাইপ ট্যাপ সহ দিবেন?
না না পাইপ না, পাইপ তো এখানে লাগানো আছে, পাইপ ওরা ফিটিং করবে ডাইরেক্ট 220, 2500 টাকা।
পাইপ নাই, নিজেরা পাইপ লাগাই নিবে। আচ্ছা আচ্ছা, 220, ঠিক আছে। হ্যাঁ,
তারপর যে রুম হিটার আছে এখান দিয়ে 1000 টাকা করে চালু, 1000 টাকা মাত্র।
আচ্ছা,
তারপর যে একটা গাড়ি আছে, এই গাড়িটা চালু, এটা শুধু ব্যাটারি চার্জ দিতে হবে। এই গাড়িটা চালু, এটার দাম পড়বে যে 2000 টাকা মাত্র, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপর যে আছে এদিকে রুম হিটার আছে, এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ,
তারপর যে এগুলা আছে এয়ার কুলার, এটা হলো 3500, আগে 4000 বলছি, এবার 3500 টাকা।
3500 টাকা।
তারপর যে রুম হিটার আছে, এগুলা বড় রুম হিটার, ওইটা 2000, এটা 2000, অনেক বড় রুম হিটার।
হ্যাঁ, আচ্ছা,
তারপর অকশনের ভিশনের একটা ইয়ে আছে, এয়ার কুলার আছে, এটা 4000 টাকা, হেভি বাতাস, 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখান দিয়ে একটা ওয়াল ফ্যান আছে, ইয়া স্ট্যান্ড ফ্যান আছে, এটা 110, আমি বলে দিই স্ট্যান্ড ফ্যানটা 110, 5 পাতার ফ্যান, ভালো ইয়া বাতাস।
স্ট্যান্ড ফ্যান আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা মাত্র, স্ট্যান্ড ফ্যান, মাঝারি স্ট্যান্ড ফ্যান।
1500 টাকা। আচ্ছা, হুম
তারপর যে এখানে এয়ার কুলার, বড় এয়ার কুলার আছে, অনেক বড়, চাকা টাকা কমপ্লিট আছে, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা, অনেক বড়, 5000 টাকা।
হুম হুম, 5000। আচ্ছা,
তারপর যে এটার দাম পড়বে যে 4000 টাকা, এটাও চালু।
চালু 4000 টাকা, মানে 4000 5000 এরকম করে।
হ্যাঁ, 4000 টাকা। এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, হ্যাঁ এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে মাঝারি, এটার দাম হলো 2000 টাকা, 5 পাতার।
স্ট্যান্ড ফ্যান এখানে একটা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা আবার 220।
আচ্ছা 220। আচ্ছা, তারপর যে বাক্স, এটা কিসের?
তারপর যে এখানে চার্জার ফ্যান, চার্জার ফ্যান, এটা চার্জার ফ্যান, তবে 12 ভোল্টের ব্যাটারি নাই, ব্যাটারি আপনারা লাগাইতে পারবেন।
হ্যাঁ, চার্জার ফ্যান। হ্যাঁ,
আমার কাছে শুধু ফ্যানটা আছে এবং ফ্যানটা কমপ্লিট চালু, 220, 220 চলবে, ব্যাটারি লাগাইলে ব্যাটারি দিয়ে চলবে।
হুম, হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1000 টাকা,
1000 টাকা, ঠিক আছে।
220।
হুম,
এই জাপানের টেলিফোন আগেকার দিনের, এই দেখেন মাত্র 1000 টাকা করে, মেড ইন জাপান লেখা আছে,
জাপানি জিনিস। হ্যাঁ, জাপানি।
জাপানি, 1000 টাকা।
হ্যাঁ, হুম,
এখানে টেপ রেকর্ডার আছে, এগুলো হলো 800 টাকা করে, এটা হলো 1000 টাকা।
হ্যাঁ,
800 টাকা দিলে এটা চালু, এটা ডিস্টার্ব আছে, এটা সারা নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর যে ওই সাদাটা আছে 1000 টাকা।
এই সাদাটা 1000 টাকা,
তারপর যে ইয়ার কুলার এগুলো আছে 3000 করে,
যেটা নিবে 3000।
3000 টাকা।
আচ্ছা,
তারপর যে ওই টেপ রেকর্ডারটা এগুলো চালু,
মাঝখানেরটা চালু।
হ্যাঁ ওইটা মাঝখানেরটা 2000, এই সাইডেরটা হলো 1500, লালটা আবার 1000, এগুলো চালু।
হ্যাঁ, 1500। আচ্ছা,
আর ওগুলা যেগুলো আছে এগুলো ডিস্টার্ব আছে, এগুলো 1500 টাকা করে, বড় বড় এগুলোর স্পিকারের দাম আছে 1000 1500 টাকা।
হুম, আচ্ছা, তারপরে যে ওইটা কি লাল, এটা কি কাঠ কাটার?
তারপর যে লাল এটা হলো আপনার, না না এটা হলো হচ্ছে আপনার লোহা কাটার, লোহা কাটার, লোহা এসএস কাটার, এটা 220 কমপ্লিট চালু।
এসএস লোহা টোহা কাটার। হ্যাঁ হ্যাঁ
আমার জায়গার স্বল্পতার কারণে আমি নিচে নামা দেখাই যাচ্ছি না, আমি কাস্টমারকে চালাই দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে যে মাত্র 5000 টাকা।
5000 টাকা। এই পাশের নীল, এটা কি নীলটা?
এটা হইলো যে মশা মারার স্প্রে, মশা মারা ধোঁয়া সারে আর কি লিকুইড দিলে, এটার দাম পড়বে যে 2000 টাকা মাত্র।
ও আচ্ছা, মশা মারার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা, স্ট্যান্ড ফ্যান, পাকিস্তানি ফ্যান।
এই বড় পাকিস্তানি ফ্যান, অনেক বড় পাকিস্তানি ফ্যান, এগুলো কমপ্লিট চালু।
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে আপনার 5500 করে বেচছি, 5000 টাকা করে দেবো, এগুলো 5000।
5000। তারপর ওই যে এই মাইকটা বললেন না কিছু, এটা কি, এটা কিসের মেশিন?
তারপরে এটা হলো যে বিসিআর,
বিসিআর, বিসিআর। আচ্ছা, আগের।
হ্যাঁ এটা অনেক বড় বিসিআর, এটা ওজন আছে প্রায় 10 কেজির মতন।
হুম হুম,
এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা মাত্র।
2000 টাকা। আচ্ছা,
হাজার ফ্যান এগুলো 1000 টাকা করে, এগুলো চালু, তবে ব্যাটারি নেই।
হ্যাঁ,
এটা রুম হিটার মাত্র 1000 টাকা।
1000 টাকা, সুন্দর জিনিস, বড় এয়ার কুলার।
বড় এয়ার কুলার, বড় এয়ার কুলার এটা মাত্র এখন 4500 টাকা দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, 4500 টাকা।
এটাও 4500 টাকা দিয়ে দিয়ে দেবো, বড় এয়ার কুলার, এটা বাতাস হেভি।
হুম,
তারপরে যা আছে আপনার এখানে বড় একটা চার্জার ফ্যান আছে, হ্যাঁ এটা বড়, এটা কমপ্লিট চালু, এটা এখনো চলে, 12 ভোল্টের ব্যাটারি, এটার দাম 2500 টাকা।
এই যে ছোট ফ্যান, এটা চার্জার ফ্যান। হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা। ওইটা, ওই যে ছোট, এটা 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 500 টাকা ফ্যান।
ছোট এটা 500 টাকা। হ্যাঁ তারপর এখানে এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা করে ফ্যান। আচ্ছা।
তারপর একটা টিভি চলতেছে, এটা জাহাজ থেকে নামানোর সময় শুধু এখান থেকে একটু বাড়ি খেয়েছে, একটা দুইটা তিনটে স্লট আছে, কিন্তু টিভিটা অনেকদিন চলতেছে আমার দোকানে, কোনো ডিস্টার্ব নাই, এমনি কমপ্লিট চালু।
হুম। ও স্পোর্ট করে গেছে না? হ্যাঁ হ্যাঁ,
আবার এটা স্মার্ট টিভি, স্মার্ট টিভি, এটার দাম মাত্র 5000 টাকা, 42 ইঞ্চি টিভি 5000 টাকা।
স্মার্ট টিভি। আচ্ছা, হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা,
এর পিছনে টিভি আছে 3000 টাকা করে, বক্স টিভি 3000 টাকা করে।
বক্স টিভি 3000 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, এই মোটর।
তারপর যে একটা মোটর আছে, 1.5 গোড়া মোটর, এটা অপশনের একবারে ফ্রেশ, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা, কমপ্লিট চালু।
হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা, তারপর ওই যে এইটা বলেন, এইটা
না, এটা ডিস্টার্ব আছে, এটা দেওয়া যাবে না।
ডিস্টার্ব আছে না?
হ্যাঁ, তারপর যে এখানে কিছু স্কেল আছে, তিনটে স্কেল আছে, মানুষ মাপার স্কেল, এগুলো মাত্র 1000 টাকা না, 800 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম,
এগুলো শুধু ঘরের ব্যাটারি লাগাইতে হবে।
800 টাকা। আচ্ছা,
তারপর যে প্রেসার কুকার আছে, প্রেসার কুকার গুলো 1000 টাকা করে পার পিস, 5 কেজি গোস্ত রাঁধতে পারবে।
1000 টাকা করে, 5 কেজি। আচ্ছা, হুম
তারপর যে এখানে ডাক্তার মেশিন আছে, এগুলো 1000 টাকা করে পার পিস, হ্যাঁ 1000 টাকা করে।
হুম, পার পিস 1000 টাকা। আচ্ছা, তারপরে
তারপর যা আছে আপনার এখানে আছে বিসিআর, একটা দুইটা তিনটা, এটা আবার সার্ফের, এটা বিসিআর এবং ডিভিডি দুইটা আছে একটাতে, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
হ্যাঁ, দুইটাই আছে একসাথে। ও বাবা, সুন্দর জিনিস। 1500 টাকা। আচ্ছা,
তারপর যে এটা শুধু স্যামসাং এর, এটা শুধু বিসিআর, এটা 1000 টাকা।
শুধু বিসিআর 1000 টাকা, 1000 টাকা।
এটা সনি বিসিআর 1000 টাকা। এটা ডিভিআর সাইডবোর্ডের, এটা হলো যে আপনার 1000 টাকা ডিভিআর।
হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা,
তারপর যে এখানে আছে যে এই প্রজেক্টর,
ও অনেকগুলি প্রজেক্টর।
প্রজেক্টর গুলো মাত্র 2000 টাকা করে দিয়ে দেবো। এগুলো ডিস্টার্ব আছে, পাওয়ার টাওয়ার আসে কিন্তু ডিসপ্লেটা আসে না, 2000 টাকা করে।
ও আচ্ছা,
এগুলো জাপানি।
হ্যাঁ,
তারপর যে ওভেনটা হচ্ছে 1000 টাকা মাত্র, 1000 টাকা, ভালো, 1000 টাকা।
1000 টাকা। ভালো নেই না? ভালো, 1000 টাকা। ও বাবা, কেন এত সস্তা কেন ওইটা?
তারপর যে আপনার এই ওইটা হলো ইলেকট্রিক ওভেন, হ্যাঁ, আর এটা হলো micro oven.
ইলেকট্রিক ওভেন, খাবার গরম করা যায় নাকি? Micro oven
micro ওভেনের দাম হলো 5000 টাকা একদম।
5000 টাকা।
এটা পুরো এসএস, সম্পূর্ণ এসএস, 5000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর যে এই সেটটা হলো যে 1000 টাকা মাত্র।
1000 টাকা।
তারপর যে এখানে আপনার আয়রন গুলো 220, একটা দুইটা তিনটা চারটা 220, হ্যাঁ, এগুলো হলো আপনার 800 টাকা করে।
আয়রন 4টা 220। আচ্ছা, হ্যাঁ,
আর এটা এই দুটো হলো 600 টাকা করে, এগুলো আবার 400 টাকা করে, এগুলো 110, এগুলো 110 400 টাকা করে।
110। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে হলুদ মরিচ চুরানি, হলুদ মরিচ চোল চুরাইতে পারবে, সবকিছু চুরাইতে পারবে, কমপ্লিট চালু, কমপ্লিট চালু।
হ্যাঁ, ও বাবা, আচ্ছা,
এটার দাম পড়বে 6500 টাকা, 6500 একবারে, মানে হলুদ মরিচ চাউল গম সবকিছু চুরাইতে পারবে।
6500 টাকা। হলুদ মোরগ সেরা না? হ্যাঁ, হুম, 220 ডাইরেক্ট।
220 ডাইরেক্ট 6500।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেই মেশিন?
এটা সেম মেশিন, এটা শুধু উপরের এই টোপটা নাই, এটা বানায় নিতে পারবে।
হ্যাঁ, ওই ইয়াটা নাই, একটা বানাই নিবে আর কি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার দাম 500 টাকা কম।
এটা হলো 6000, এটা 6500।
আচ্ছা, তারপর বাক্স টিভিটা বলেন।
বাক্স টিভি, এটা সনি টিভি, এটার দাম পড়বে যে আপনার এই 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
তারপর জেবিসি দুইটা স্পিকার আছে 2500 টাকা, কমপ্লিট চালু।
2500 টাকা।
একটা সেট আছে, এটার দাম বলে 1000 টাকা। আর একটা স্পিকার আছে 500 টাকা।
হ্যাঁ,
তারপর যে হিন্দি আছে আপনার প্রেসার কুকার, এটা এগুলো 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা করে। আচ্ছা।
তারপর যে এখানে আছে সাব অফার, এটার দাম পড়বে যে 1000 টাকা। এই ফ্যান ইয়া ফিলিপসের উপর, এই দেখেন আমি সাউন্ড বক্সটা দেখাই, এই ফিলিপস, এটার দাম পড়বে যে আপনার 800 টাকা, 800, 500।
ও সুন্দর। হ্যাঁ, 800 টাকা,
এগুলো হলো 1000 টাকা করে সেট, এক সেট 1000 টাকা।
500 টাকা।
এই এক সেট এটার দাম 500 টাকা, এটা আবার এক সেট 1000 টাকা, এটা এক সেট 1000 টাকা।
ও আচ্ছা।
এগুলো চালু,
তারপর উপরে এগুলি ফ্যানগুলি কি অবস্থা?
এগুলো সব 1000 টাকা করে, এগুলো পার পিস 1000 টাকা কমপ্লিট চালু।
হ্যাঁ
220 এবং ইয়া ব্যাটারিতে চলবে। এটা হলো হরন, অনেক ওয়ার্ডি হরন, এটা জাপানি, এটার দাম পড়বে যে আপনার 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে ইয়া ফিল্টার কি
ফিল্টার আছে, ফিল্টারটা এই আমি এমনি চালাই দেখছি, মোটর চালু আছে, এটার দাম 2000 টাকা।
2000 টাকা। তারপরে এগুলি কি গাম না এগুলি ওই মোসানি
হ্যাঁ, গরমশনি এগুলো 80 টাকা করে।
80 টাকা করে।
সিলিকন দাম 70 টাকা করে, 70 টাকা না 60 টাকা করে দিয়ে দিব।
সিলিকন গাম, হ্যাঁ, 70 টাকা, 60 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, ড্রাম দুইটা
এর দামগুলো হলো 700 টাকা করে পার পিস, 700 টাকা।
পার পিস 700 টাকা। এত বড় বড় ড্রাম, এটা কি ময়লা ফেলানোর ড্রাম নাকি আপনি কোনো কিছু রাখানোর ড্রাম?
ও ময়লাও ফেলতে পারবে। আবার এটা ছিল যে জাহাজে পানি ফিল্টার করার, হ্যাঁ এই পাইপ আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে পানি ফিল্টারের ইয়া তো আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন চাইলে মানুষ পানি রাখতেও পারবে বা ড্রাম হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, কত বললেন?
হলো 700 টাকা করে।
700 টাকা করে
এই সেভিং বক্স গুলো নতুন আসছে, এগুলো আগের গুলো বিক্রি হয়ে গেছে, এগুলো 500 টাকা করে পার পিস।
পার পিস 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা,
বৃষ্টির জন্য আমি দেখাতে পারতেছি না।
হ্যাঁ, যে বৃষ্টি পড়তেছে বাইরে।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।